আব্বু বলো।
আপু তো আমি তো তাই আসতে বলো ভাই,
হ্যাঁ, কি বলতেছো ভালো করে বলো।
ওরা আমাকে আসতে বলো ভাই, চলো যাই। ওটা শুধু তুলে
হ্যাঁ,
ওইটা আমরা শুধু নিয়েছে, শুধু নিয়ে যাই,
হুম, আচ্ছা এদিকে একটু আসো। কি হয়েছে?
তুমি শুধু নিয়ে যাবো ভাই। আমি বলতে আমি বলতে তুমি শুরুতে চলো,
কি করছে?
শুরুতে নিয়ে চলো।
কি সরটা বসো আমার কাছে।
হ্যাঁ, শুরুতে নিয়ে চলো বাড়ি,
কোন বাড়ি যাওয়া? কার বাড়িতে?
আমার বাড়ি, আমার নানি বাড়ি।
হুম, তোমার নানা বাড়ি।
হুম, এটা নানি দাদি বাড়ি।
এটা কার বাড়িতে আছো? এটা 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 দাদি বাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা তোমার দাদি বাড়িতে কি কি আছে সবাইকে দেখাও তো। কবিতর আছে না? কয়টা কবিতর?
দুটা
এই যে আমরা কি এটা কি কোথায় আছি? ছাদের উপর আছি। কয়টা কবিতর দেখো, এই দেখো কবিতর আসতেই আছে দেখো। ওয়াও, সুন্দর না? আর আরো কই, আরো বাচ্চা আছে?
আরো বাচ্চা আছে। হ্যাঁ, ভেতরে
বাচ্চাগুলা আচ্ছা, বাচ্চাগুলো দেখাবো। আগে কবিতা, হ্যাঁ কবিতা, হ্যাঁ হ্যাঁ কবিতাগুলো দেখে।
ভেতরে আছে, বা ওই বাতির ভেতরে আছে। এই দেখো দেখো, ওই ভেতরে আছে।
আচ্ছা ওগুলো আমরা দেখবো, আগে এগুলো দেখি।
আচ্ছা, ওই
আচ্ছা ওই দেখি, এই কবিতর,
দাঁড়াও, ওটা একটা পাখি, ওটা একটা পাতা।
ওটাও একটা বাচ্চা।
হ্যাঁ,
তোমার নানা বাড়ি থেকে এগুলো আছে?
না,
তোমার দাদা বাড়িতে আছে না?
হ্যাঁ, আর আছে নাকি?
ওগুলোকে একটু দৌড়ানি দাও, ভয় দেখাও, ভয় দেখাও, যাও ভয় দেখাও, দেখো দৌড়ানি দাও।
আরো আছে, আবার আরো আছে,
হুম, আমরা দেখাই, দেখেন এই কবিতর।
আরো আছে।
হুম হুম,
কই পেছনে
এগুলো হচ্ছে আমাদের ছাদের উপর। এখন কবিতর।
আবার আমাদের হাত আছে, এটাও হাত, আমার নানি ভাই তো হাত আছে, আছে।
হ্যাঁ হ্যাঁ, এটাই তো ছাদ। হুম, না নাই, না না, হচ্ছে হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, আচ্ছা সাতটা, আটটা, আটটা দেখি আর কয়টা, আটটা, ওই যেখানে একটা, নয়টা, আরো উপরে আছে, মোটে হলো বারোটা কবিতর।
এই যে একটা একটা বাচ্চা বাবু, এই যে একটা একটা বাচ্চা বাবু, এই যে
তো দেখি আর ভেতরে আছে নাকি।
আমি নেবো, আমি আমি
আচ্ছা দেখি, ওই যে ওই যে আরেকটা গেল।
হ্যাঁ বাবা, আমি তোমার বাচ্চা নেবো।
হুম
ও বাবা, ও বাবা, কবিতা বাচ্চা নেবো তোমায়, আমি তোমার কবিতা বাচ্চা নেবো।
দেখি এর ভিতরে।
তো দেখি এর ভিতরে নাই, এর ভিতরেও নাই, এর ভিতরেও নাই।
বাচ্চা কই গেল?
হ্যাঁ আছে কি না নাই কি?
বাচ্চা কে? দেখি
হ্যাঁ দেখি পাথর আছে এর ভিতরে।
কি
ও ওই যে আছে, ওই যে ওই যে ওই যে দাও দেখি পাথর, পাথর কোনটা কই আছে?
দেখি দেখি।
ও আই যাই যাই, ও ও আই যাই যাই, এই দেখো, দেখছো এই ডিম দেখা যাইতেছে, দেখছো?
আর আলু
দাঁড়াও একটু ভালো করে দেখা যাবে একটু, দাঁড়াও।
আলু ডিম এবার তো
হুম এই দেখো, ওয়াও, দেখছো কত সুন্দর ডিম।
ওটা এ পাতা এ পাতা কে দেখি আমাকে দেখি একটু।
না ও পাশে নেই,
ওকে
না না আমি হাতে ব্যথা পেতেছি। দেখি এখানে আছে নাকি? ও এখানে, এখানে বোধহয় কয়টা আছে?
দেখি দেখি
দাঁড়াও এই থেকে দেখো। ওয়াও, ও জায়গায় আছে দুইটা। ও ও জায়গায় দুইটা আছে।
আমি মুখে আমাকে।
মোটে তাহলে হলো পাঁচটা, পাঁচটা।